কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। বন্ধু আমার বড় চিল্লা চিল্লি করতেছে, এর মধ্যে আমি পাশ দিয়া যাইতেছি, তা আমারে ডাক দিছে, বন্ধু শোন, বন্ধু রে, দুনিয়ায় তো গায়ের জোরে পাপের কাজ করছে, এখন কবরে এসে তো মায়ের অভাব নাই। ও বন্ধু, এই কবরের শাস্তি আমার মাঝে মাঝে বেড়ে যায়। আমি একদিন ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, কেন আমার কবরে আযাব বেড়ে যায় মাঝে মাঝে, সব সময় এক লেভেলে কেন থাকে না, মাঝে মাঝে কেন বেড়ে যায়? তো ওই বলতেছে, আমার মৃত বন্ধু আমারে বলতেছে, ফেরেশতাদের কাছে যখন জিজ্ঞাসা করলাম, ফেরেশতারা বলতেছে, তুমি যে একটা ছেলে সন্তান দুনিয়ার জমিনে রেখে এসেছো, ও হলো তোমার সন্তান, তোমার সাথে ওর কানেকশন। যখন ও দুনিয়ার বুকে কোনো পাপের কাজ করে, তখন বাবা হিসাবে একটা ভাগ তোমার কবরে চলে আসে। তো পাপ যখন বেড়ে যায়, শাস্তিও তখন বেড়ে যায়। মুর্দার বলতেছে, বন্ধু আমার সন্তানটারে যা বইল, যদি আর কোনো ভালো কাজ করতে পারে করুক, যদি না পারে না করুক, কোনো সমস্যা নাই, কিন্তু পাপের কাজ করে আমার কবরের আযাবটা যেন না বাড়ায়। আমি এমনিতেই বিপদে আছি, ওর পাপের কারণে আমার আরো শাস্তি বেড়ে যায়। এই কথাটা তুমি তারে বইলা দিও যে বাপের উপরে দয়া করে যেন কোনো পাপের কাজ আর না করে। বলে হুজুর আমারে বলতেছে আর একটা কথা আমার শোনো। কি কথা? বলে আমার এই আশপাশে বহু কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলছিল, হঠাৎ হঠাৎ দেখি এক একটা জাহান্নামের আগুন বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কোন জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমি একদিন ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, এই কবরের গুলোর ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছিল, এগুলার কেন বন্ধ হয়ে গেল? বলে এর আপনজন যারা দুনিয়ায় আছে, কোনো একদিন কোনো এক সময় এমন সময় সে তার নামে দান খয়রাত করেছে যে তার ওই দান খয়রাতের মুহূর্তটা আল্লাহ পাকের বড় পছন্দ হয়েছে। আল্লাহু আকবার বলেন জোরে। বলে পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দানের বরকতে এই ব্যক্তির কবরে আযাব মাফ করে দিছে। তা বলতেছে, বন্ধু আমি তো দুনিয়ায় অনেক ফাজিলা দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক waz mahfil ও হালকা জিকির মাহফিলের সম্মানিত সদর সভাপতি শ্রদ্ধাভাজন আলেম দ্বীন উস্তাজুল আসাতিজা কালুপাড়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম জনাব হাফেজ মনিরুজ্জামান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। উপস্থিত এই জাতির রাহবার কর্ণধার শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরামগণ, সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে দিন প্রিয় ইসলাম প্রিয় আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে ঈদ পরবর্তী সময়ে গুনাহের কাছ থেকে ফারেক করে যে আল্লাহ তাআলা দিনী মজলিসে আসবার বসবার তৌফিক দান করেছেন। আমরা খুশি না বেজার? সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে যতগুলো ওলামা ইকরাম এখানে আসছেন, আমার মনে হয় যে আপনারা পুরো গ্রামের লোকজন মিলেও যদি চেষ্টা করেন এতগুলো লোককে আর একদিন এক জায়গায় করতে পারবেন কিনা সন্দেহ আছে। শুধুমাত্র আপনাদের সুনামধন্য চেয়ারম্যান, আমাদের অত্যন্ত মহাব্বতের মানুষ ওসমান গনি মুসাপুরি সাহেবের দাওয়াতে সকলেই যার যার ব্যক্তিগত কাজ, জরুরি কাজ ফেলাই থুয়ে এসে এখানে হাজির হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? এই যে এতগুলো ওলামা ইকরাম মাগরিবের পরের থেকে বয়ান করলো, এরা প্রত্যেকেই আমি ছাড়া প্রত্যেকেই প্রধান বক্তা প্রায় মাহফিলের, যাদেরকে দুই মাস ছয় মাস আগের থেকে শিডিউল নিতে হয়, তারা যে এসে সাইদে ওয়াজ করে গেল, এটা আপনাদের জন্য একটা বড় ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ বলেন। ওলামা ইকরামের কদমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার মধ্যে বরকত দান করেন। আর এমনিতে একটা কথা আছে না, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। আপনাদের চেয়ারম্যান যেরকম সারা বাংলাদেশের ভিতরে একজন নাম করা মানুষ, কথা কয় না, নাম করা না? এবং আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের ব্যানারে যত জায়গায় যে কয়জন চেয়ারম্যান হয়েছেন, ওই এলাকার মানুষ ওই চেয়ারম্যানগুলোর উপরে খুব খুশি। কারণ বর্তমান সময়ের রাজনীতির যে অবস্থা, তাতে করে একটা মেম্বারের সাথে দেখা করতে গেলেও তিন চার চামচা ডেঙে যাওয়া লাগে, কথা কয় না কয়?
আর যখন একজন দিনদার শাসক হয় তখন ওই দিনদার শাসকের কাছে যাওয়া লাগে না, দিনদার শাসক জনগণের কাছে এসে যায়। কথা বলেন ঠিক কিনা? যেমন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু ছোটোখাটো কোনো শাসক ছিলেন না, অনেক বড় বড়, পৃথিবীর তিন ভাগের দুই ভাগের রাজত্ব আল্লাহ তাআলা যাকে দান করছিলেন। ওনার মতো মানুষ হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতেন রাজ্যের মানুষ কে কি অবস্থায় আছে। একদিন হাঁটতেছেন, দেখতেছে একজন মানুষ বুড়ো, বাসায় খানা নাই। তো উনি দেখতেছে বাড়ির অবস্থা খুব খারাপ। তো যে পর্দার আড়াল দেখতে বলতেছে, কি ব্যাপার বুড়িমা, তোমার বাড়িতে আর কেউ নাই? বলে আমার একটা বিটার বউ আছে আর আমি আছি। বলে তোমার ছেলে? স্বামী? স্বামী মারা গেছে। ছেলে? বলে ছেলেও যুদ্ধে যেয়ে মারা গেছে। তো বাড়িতে কতদিন খানা নাই? বলে ছয় সাত দিন তো হবেই। তো তুমি তোমার বাড়িতে যে খানা নাই, তুমি উমারের পাশে পাশে থাকো, উমারকে জানাইছো যে খানা নাই তোমার বাড়িতে? তো বুড়ি বলতেছে আমার বড় ঠেকা পড়ে গেছে, ওমরের কাছে যাই আমি খানা সাথে যাবানে। ওমর খোঁজ নেয় না কেন যে আমার বাড়ি খানা নাই, এটা ওমর খোঁজ নেয় না কি জন্য? ওরে খলিফাতুল মুসলিমিন কে হইতে কইছে? বুড়ির দা বটি আলাদা। তো বুড়িমা বলতেছে ওই তো অনেক কাজে থাকে, বিভিন্ন কাজে। খলিফাতুল মুসলিমিন বলতেছে তা আপনি একটু গেলেই তো হয়। না আমি যাব না, আমি ওর কাছে কেন যাব, আমি তো আল্লাহ পাকের আদালতে নালিশ করব যে খলিফাতুল মুসলিমিন ওমর ছিল আর আমার বাড়ি ছয় সাত দিন খানা ছিল না, আমার খোঁজ নেয় নাই, আজকে বিচার করো। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার আড়াল থেকে কাঁদতেছে আর বলতেছে, বুড়িমা একটুখানি অপেক্ষা করো, দেখি কি হয়। খলিফাতুল মুসলিমিন নিজের থেকে চলে গেছে বাইতুল মালে, যে একটা বস্তার ভিতরে খাদ্য সামগ্রী ভরে ওই খাদ্য সামগ্রীটা পিঠের উপরে নিয়েছে। তো রাষ্ট্রপতি যে হয় অথবা প্রধানমন্ত্রী হয়, এর পিয়ে থাকে না, কথা কথা খাদে বলতেছে আমার কাছে দেন, আমার পিঠে নিয়ে নেই, আপনি সাথে সাথে চলেন। খলিফাতুল মুসলিমিন বলতেছে না না, বুড়ি কি কইছে, তোমার নামে নালিশ দিবে না আমার নামে নালিশ দিবে? কয় আপনার নামে। বলে নালিশ যদি আমার নামে হয় তাহলে বোঝাটা আমাকেই টানতে হবে, কারণ আল্লাহ বলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, পৃথিবীর মানুষরা রে কেউ কোনোদিন কারোর বোঝা টানবে না। পরকালে কারোর বোঝা কেউ নিবে? দুনিয়ায় যেমন নিবে না, পরকালেও নিবে না। খলিফাতুল মুসলিমিন এইবার খাদ্যর বোঝাটা নিয়া মহিলার কাছে আইসা মহিলারে দিয়া বলে, নেন বুড়িমা এগুলা মাখান, খামিরা বানায় দেন, আমি রুটি বেলে দিতেছি, আপনি সেকেন আর আপনি খান। হযরত উমার নিজে খামিরা বানায়া রুটি বেলা বেলা বুড়ির কাছে দেয় আর বুড়ি সেকতেছে। বুড়ি এইবার খানা খাওয়ার পরে যখন বুড়ির মোটামুটি তৃপ্তি হইছে, বুড়ি বলতেছে, উমার রে কেন খলিফা বানাইছে আমার বুঝি আসে না, উমার রে খলিফা না বানায়া তোমারে খলিফা বানাইলে ভালো হইতো। বুড়ি তো আর চিনে না উমরকে। হযরত উমার তখন বলতেছে, বুড়িমা কিছু মনে করেন না, আমি সেই উমার। বুড়িমা তো হতভম্ব হয়ে গেছে। হযরত উমার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, বুড়িমা একটা কথা, একটা আবদার আপনার কাছে। কি আবদার? বলে, ওই যা একটু আগে বলছিলেন আল্লাহর দরবারে আপনি বিচার চাইবেন, আমি ওমর আপনার কাছে ক্ষমা চাইতেছি, দুনিয়ায় যদি যা করার বিচার করার আপনি করে দেন, কিন্তু আল্লাহর আদালতে আপনি বিচার করবেন না, বিচার দিবেন না, আল কারণ আল্লাহর আদালতে আমার মতো মানুষ বিচার দেওয়ার ক্ষমতা রাখে না, আমি হিসাব দিতে পারবো না। এরকম শাসক যখন হয়ে যায় তখন দেশের যেই প্রজা আছে প্রজাও ভালো হয়ে যায়। কথা কেনা? আপনি যদি জানেন যে শাসক এক নাম্বার, তাহলে আপনি কি দুই নম্বরই কাম করার সাহস পাবেন? আপনি চিন্তা করবেন ওরে আল্লাহ ধরা খেলে তো এপার ওপার হয়ে যাবে। দেখেন না আফগানিস্তানের ভিতরে প্রথম দিকে তালেবানরা ক্ষমতায় এসে অপহরণ করছে, তো চারজনকে দৌড়ে মাইরে স্কিবেটারে ঝুলাই দিছে বেকুতে, একার পুরো দেশের লোক ভালো হয়ে গেছে, আর কোনো অপহরণ নাই। এই দুই আড়াই বছর হয়ে যাচ্ছে ওদের ক্ষমতা। তো চোর একটারে দৈরা যদি হাত কেটে দেয়, বাকিগুলো কবে যে ভিক্ষা করে ক্ষমতাও চুরি করে ক্ষমতা। হযরত উমার একদিন মদিনার থেকে সিরিয়ায় যাইতেছেন রাষ্ট্রীয় সফরে। তো রাস্তার মধ্যে দেখে এক রাখাল মরুভূমিতে ছাগল চড়াইতেছে। তো হযরত উমার বলতেছে, সালাম দিছে যে, দিয়ে বলতেছে, বাইরে আমি তো মুসাফির মানুষ, আমার খুব পিপাসা লাগছে, এখানে আশেপাশে তো পানি দেখতেছি না, তাই তুমি একটা কাজ করো, তোমার এই ছাগলের থেকে একটু দুধ দোয়াই দাও, আমি একটু খাই।
রাখাল বলতেছে, ছাগলের দুধ আমি দিতে পারবো না, কারণ ছাগলগুলো আমার না। হযরত উমর বললেন, ঠিক আছে, তোমার ফিরিয়ে দেয়া লাগবে না, তোমারে টাকা দিতেছি, টাকা দিয়া আমি কিনে নিতেছি, দাও। রাখাল বলতেছে, টাকা দিলেও কাজ হবে না, কারণ ছাগলের মালিক তো আমি না, ছাগলের দুধ বেচবো কেমনে, মালিক তো আমার অনুমতি দেয় নাই। হযরত উমর চিন্তা করলেন, এই ব্যক্তি কি আমাকে চিনে এই জন্য বোধহয় এমন করতেছে, নাকি আসলে তার মধ্যে আল্লাহর ভয়, একটু পরীক্ষা করে দেখি। এইবার হযরত উমর বলতেছে, একটা কাম করো, তোমার এই যে বিশাল ছাগলের পাল আছে, একটা বিক্রি করে দাও আমার কাছে, পুরো ছাগল ধরে বেঁচে দাও। তোমার মালিকের কাছে যায়, যখন মালিক তো এত ছাগলের মধ্যে গুনবে না একটা আছে না নাই, আর যদি একটা টেরও পাওয়া যায় বলবা হারাই গেছে অথবা বাঘে খেয়ে গেছে। এইবার ওই ব্যক্তির হযরত উমর বলতেছে, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, কেউ জানতেও পারবে না, তোমার মালিককে তারে আমি চিনিও না। রাখাল এবার বসার থেকে লাফ দিয়া দাঁড়ায় গেছে, রাগ হয়ে গেছে, আর ডাক দিয়া বলতেছে, ভাই তোমারে বারবার বলতেছি বোঝো না, এই ছাগলের মালিক আমি না, মালিক একজন আছে, তিনি আমার কাছে আমানত দিছে চড়ানোর জন্য। আরে আজ তো একটা ছাগল তোমারে বিক্রি করে দিব, তুমি বলতেছো এই জায়গার ভিতরে তুমি আর আমি ছাড়া কেউ নাই, আমি তো দেখতেছি তুমি আর আমি বাদে এখানে আরো একজন আছেন, তিনি হইলেন তোমার মালিক, আমার মালিক, কায়নাতের মালিক আল্লাহ। এই জন্য শাসক যখন ক্ষুধাভীরু হয়ে যায়, জনগণও ক্ষুধাভীরু হয়ে যায়। আর আল্লাহ পাক বলেন, আলাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জমিনের মানুষগুলা যখন খোদাভীরু হয়ে যায়, তখন আল্লাহ তাআলা আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেয়। সুবহানাল্লাহ বললেন না? আসমান আর জমিনের বরকতের দরজা খুলে যায়। তো এই রকম মানুষ তৈরি করতে গেলে, খোদা ভীরু মানুষ তৈরি করতে গেলে মাদ্রাসার দরকার। এলেম না শিখলে সে খোদা ভীরু কিভাবে হবে? কি কর, এলেম শিখতে হবে না? আল্লাহকে পাইতে গেলেও এলেম শিখতে হবে, এলেম দরকার। আর আপনারে যে সন্তান আল্লাহ পাক দান করছেন, এই সন্তানকে যদি আপনি দ্বীনি এলেম শিক্ষা করান, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আল্লাহ তাআলা আপনাকে আখিরাতেও সম্মানিত করবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কারণ এটা আপনারা বহুবার হয়তো শুনেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি তার কলিজার টুকরা সন্তানকে হাফেজ বানায় আর সে যদি ওই কোরআন পড়ে আমল করে, তো ওই হাফেজ কোরআন নিজে তো জান্নাতে যাবেই, সাথে আরো কতজনকে নিয়ে যাবে? দশ জন, দশ জন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাউ ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যাদের প্রত্যেকের পরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, বিচার হয়ে গেছে, জাহান্নামে চলে গেছে, এরকম কমপক্ষে দশজন মানুষকে হাফেজে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই না, এই যে কবরের ভিতরে যারা বসবাস করতেছে, যদি কোনো মুমিন বান্দার কোনো গুনাহের কারণে কবরের ভিতরে আযাব হয়ে যায়, শাস্তি চলতেছে, এই তালেবে এলেম যদি হেঁটে যায় অথবা দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরে আযাব বন্ধ করে দেয়। এরকম সুযোগ সুবিধা একজন বড় হুজুরের ক্ষেত্রেও লেখা নাই যে একজন বড় মুফতি সাহেব যদি কবরের পাশ দিয়ে হেঁটে যায় তো কবরে আযাব বন্ধ হয়ে যাবে, এমন কোনো সুযোগ নাই। কিন্তু একজন তালেবুল ইলম যে কোরআন শেখে, এরকম কেউ গেলেও মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন জোরে। দেখেন, আমি একটা ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাই জামানার একজন বড় মুজাদ্দিদ ছিলেন, যার জামানার ওলামা ইকরামরা বলছে বিগত একশত বছরের ভিতরে ওনার মতো এরকম বড় বুজুর্গ জন্ম নেয়নি। ওনার কিতাব, একটা কিতাব আছে দাকাইকুল আখবার, ওই কিতাবের ভিতরে লিখছে যে একবার একজন পাপী বান্দা সারা জিন্দেগি ভর পাপের কাজ করছে, তো অনেকে আছে না মরে যাওয়ার আগে নিজের মনের দিক থেকে সায় লাগে যে আমার মনে হয় মরার টাইম হয়ে গেছে, হয় না এরকম? মরার দুই চার পাঁচ দিন আগের থেকে বলা শুরু করে যে আমার মনে হয় আর হায়াত নাই বেশি। এরকম তার মনের ভিতরে একটা এরকম চিন্তা চলে আসছে যে আমি মনে হয় আর বাঁচবো না। কিন্তু তার ভয় হয়েছে যে সারা জীবন কত পাপের কাজ করছি, আল্লাহ না জানি কবরে গেলে কি বিচার করবে, কিসের উসিলায় আমি মাপ পাবো, কিভাবে আমি মাপ পাইতে পারি। এই চিন্তা টেনশনে পড়ে গেছে এক হুজুরের কাছে, হুজুর আমার তো পাপ ছাড়া জিন্দেগিতে কিছু নাই, এখন কবরে তো মনে হয় জানি আমি মারা যাব, কবরে গেলে আবার কি হবে? তো হুজুরে বলতেছে, ভাই আল্লাহ তাআলা মানুষকে যে সমস্ত উসিলায় পরকালে মাফ করে দিবেন এর মধ্যে সন্তান একটা বড় উসিলা। সুবহানাল্লাহ বলেন জোরে।
সন্তান একটা বড় উসিলা। তো উনি বলতেছে, হুজুর কি করতে পারি, আমার তো একটা সন্তান বড় হয়ে গেছে, ওটার তো এখন আর পড়ানোর মতো সুযোগ নাই। তো বলতেছে আর নাই? বলে হ্যাঁ, আমার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা আছে, এই এক এক দুই মাসের ভিতরেই তার ডেলিভারি হবে, দুনিয়ায় আসবে। তো হুজুরে বলতেছে নিয়ত করেন যে ওইটা ছেলে হোক বা মেয়ে হোক যেটাই হোক, কারণ সন্তান এটা কার দান? জোরে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর কারোর দেওয়ার ক্ষমতা আছে? দেখেন আল্লাহ পাক কারোর কোটি কোটি টাকা দিয়েছে, ছেলেবেলে দিইনি একটাও, খাবে কিটা? আর কারোর টাকা দিইনি, ছেলেবেলে রাত্রিবেলা বালিশ গুনা ছাড়া পাওয়া যায় না, কতগুলো আছে। তা আল্লাহ তাআলা দেওয়ার মালিক। ওই মাজারে গাজারে যায় হুবড়ি গায়ে পড়ে মানুষে খেচুড়ি রেঁধে খাওয়াইলে কোনো লাভ নাই। আল্লাহ যারে দিবে এমনি দিবে। আবার কারো কারো দেখাইছে, ডাক্তারের পরীক্ষা করাইছে, দুজনের মাল মশলা যা আছে সব পরীক্ষা করাইছে, কিন্তু ডাক্তার বলতেছে বাইরে আপনাকে দুইজনের কারোর কোনো সমস্যা নাই, কিন্তু কেন যে হয় না আমি ক্ষতি পারবো না। তার মানে স্বামী স্ত্রী সবকিছু ঠিকঠাক থাকলেও বাচ্চা হয় না যদি আল্লাহ তাআলার রহমত না হয়। কথা কন না কে? ওই ব্যক্তি বাড়িতে এসে স্ত্রীকে বলতেছে, আমার মনে হয় দু একদিনের ভিতরে দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, আমার বাচ্চাটা দুনিয়ায় আসলে ছেলে হোক বা মেয়ে হোক একে মাদ্রাসায় দিবা, দ্বীনি ইলম শিক্ষা করাইবা, হইতে পারে এই ব্যক্তি এই সন্তানের উসিলায় আল্লাহ তাআলা আমার কবরের আযাব মাফ করে দিবে। এ কবরের যাত্রীরা ভালো করে শুনে নেন, আপনিও কিন্তু কবরে যাবেন, আমিও কবরে যাব, কেউ কিন্তু দুনিয়ায় থাকতে পারবে না। ওই ব্যক্তি দুই তিন দিনের ভিতরে মারা গিয়েছে, তো সন্তান এখনো গর্ভের মধ্যে রয়েছে, মা স্বপ্ন দেখতেছে, কোনো কারণবশত ওই বাবার কবরে আযাব হইতেছে, সন্তানের বাবার কবরে। স্ত্রী যদি স্বপ্ন দেখে স্বামীর কবরে আযাব হয়, স্ত্রীর মনটা ভালো থাকে, মনটা একেবারে খারাপ। কিছুদিন পরে বাচ্চা দুনিয়ায় এসেছে, আস্তে আস্তে করে যখন বড় হয়েছে, পাঁচ বছর ছয় বছর বয়স হয়েছে, সন্তানের হাতটা ধরে এবার মা মাদ্রাসায় নিয়ে তারে ভর্তি করাইছে। ভর্তি করায় যখন ক্লাসের ভিতরে বসাইছে, তো আমাদের মাদ্রাসায় যখন ক্লাস করায় সর্বপ্রথম কোনো কিছু পড়ানোর আগে আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ায়।
উস্তাদ বলতেছে, যারা বসে আসো সবাই পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। তো সন্তান বুঝা হোক না বুঝা হোক সবাই পড়তেছে বিসমিল্লাহ। এমন একটা বাক্য কোরআনে কারিমের পুরা আয়াত না, একটা আয়াতের অংশ বিশেষ, কিন্তু এত সুন্দর একটা বাক্য যার মধ্যে আল্লাহ পাকের জাতি নাম আছে আল্লাহ, যার মধ্যে আল্লাহর গুণবাচক নাম নিরানব্বইটা দুইটা আছে আর রহমান আর রহিম। সন্তান যখন বলতেছে আল্লাহর নামে শুরু করলাম যিনি দয়ালু, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবরের ফেরেশতারে ডাক দিয়ে বলে, ফেরেশতা থামা যা, আর এ বান্দার কবরের ভিতরে আযাব দিস না। যার সন্তান আমারে রহমান কয়ে ডাক দেয়, যার সন্তানের নাম আমার নবীর মেহমানের খাতায় উঠে যায়, এমন মানুষকে কবরের মধ্যে পিটায় তো তারে বেইজ্জতি করা যায় না। যা যা এই সন্তানের উসিলায় আমি আল্লাহ ওই বাবাকে মাফ করে দিলাম। এই স্ত্রী স্বপ্ন দেখছে, এটা বর্ণনা করেছে ইমাম গাজালি, আবার এটা ঘটনা আকারে লিখে দিয়েছে। এই পৃথিবীর জমিনের ঘটনা, যিনি সন্তানের উসিলায় ওই পাপী বাবাকে মাফ করেছেন তিনি কি এখনো আছেন না নাই? যারা বলেন আছেন না নাই? এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, কিয়ামতের পরেও থাকবেন। আপনি আমি যদি এইরকম সওয়াবের আশায় আপনার আমার সন্তান, নাতি, পুতা, নাতনি, পুতনি যাকেই হোক দ্বীনি ইলম শিক্ষা করাই, আল্লাহ তাআলা এই উসিলায় আপনার আমার কবরকে শান্তির জায়গা বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন কারণে মাফ করে দেয়। আমি একবার দুই হাজার সালে কি দুই হাজার এক সালে চিল্লাতে যখন যায়, তো কাকরাইল মসজিদে বসে আছি, ওই বসে থাকা অবস্থায় একজন মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আমি নিজে কথা বলছি তার সাথে, পাকিস্তানি। তো দেখলে বোঝা যায় দাড়ি টাড়ি নতুন নতুন রাখছে আর কি, দাড়ি কাটলে পরে রাখলে বোঝা যায় না। আমার এমনি অভ্যাস ছিল কারোর সাথে পাইলে পাশে পাইলে একটু গল্প গুজব করা আর কি। আমরা যেহেতু মাদ্রাসায় পড়ছি, উর্দু হিন্দি তো পাশাপাশি বোঝা যায়, বলা যায়। তা আমি তার সাথে বসে দুপুরবেলায় খানা টানা খায় গল্প করতেছি যে ভাই আপনি পাকিস্তানের আসছেন, আপনার তো দেখে বোঝা যাইতেছে আপনার নতুন হুজুর হয়েছেন, তো ব্যাপারটা কি? তো সে বলতেছে, হুজুর আমি একজন কোটিপতির সন্তান, আমার একটা বন্ধু ছিল আর আমি, আমরা দুইজনে মিলে দুনিয়ার এমন কোনো আকাম নাই যে আকাম আমি করি নাই, সব টাকা আছে, পাপ করতে আর বাকি আছে কোনোটা? দুইজনে মিলে এই পাপের কাম করতে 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 হঠাৎ করে একদিন আমার ওই বন্ধুটা মারা গেছে।
তো মারা গেছে যখন, তখন আমি তো কান্নাকাটি করতেছি, আমরা সবসময় একসাথে থাকতাম। তো মানুষ সারাদিন যা ভাবে দেখবেন যে রাত্রেবেলা অনেক সময় স্বপ্ন ওগুলো দেখতে দেখতে পায়, ঠিক কি না? আরে দেখেন না বাজারে যে জাল বেছে না, আড়াইশো বিশ টাকা, আড়াইশো বিশ টাকা, এক পোয়া বিশ টাকা এরকম কয় না, ও রাত্রে ঘুমের ঘরে জাল বেছে। একজন বলে একবার বিদেশ গেছে, বিদেশ আগে তো মানুষ বিদেশ গেলে কইতে চাইতো না যে কি করবো, আইসে কইতো যে আমি এক বড় অফিসের বড় স্যার, আমরা ছোটবেলাও দেখছি এসে বলতো, মানে এই যে রাস্তাঘাট ঝাড় দেয়, তারপর ড্রেন টেন পরিষ্কার করে, এগুলো তো কওয়া যায় না। আইসে কইতো যে বড় অফিসের বড় স্যার। তো একদিন একজন বিদেশিরা বিবি জিজ্ঞেস করছে, তুমি কি করো বিদেশে? বলে কওয়া যাবে না। তো বিটি মানুষ তো এমনি একটু গাইলে, বিটি রাগ হয়েছে, হ্যাঁ তুমি অন্য মানুষের না কও না কও, আমি তোমার সাথে ঘর করি, তুমি আমারও কইবা না? বলছে না কব না। তো রাত্রবেলায় যখন ঘুমাইছে, ওই ঘুমের মধ্যে ওই যে ল্যাম্পো আছে না, ল্যাম্পো, কথা কয় না, এখন তো নাই, এখন তো ল্যাম্পো গেছে। এই ল্যাম্পরে অনেক জায়গায় কুপি বলতো, কুপি। তো ওই ঘুমের ঘরে বলতেছে কুপি কিনবেন কুপি, এই যে কইছে, সকালবেলা উঠে তো বউ শুধু হাসতেছে। তো স্বামী জিজ্ঞেস করছে হাসো কে? কছে তুমি যে বিদেশে কোন অফিসে চাকরি করো, কালকে আমার জানা হয়ে গেছে। তাই বলতেছে কিভাবে? কছে তুমি ওই ল্যাম্পো বেঁচে বেড়াও কান্দে করে নিয়ে না। দিনের বেলা মানুষ যা ভাবে রাত্রবেলা ওগুলো ঘুমের ঘরে তার মাথার মতো ঘুরে। তো বন্ধু বলতেছে আমি তো সপ্তাহ হয়ে গেছে, আমার খাওয়া নাই, ঘুম নাই, আমার বন্ধু হয়ে গেছে। হঠাৎ করে একদিন রাত্রবেলায় ঘুমাইছি তো স্বপ্ন দেখতেছি আমার বন্ধুর কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। বন্ধু আমার বড় চিল্লা চিল্লি করতেছে, এর মধ্যে আমি পাশ দিয়া যাইতেছি, তা আমারে ডাক দিছে, বন্ধু শোন, বন্ধু রে, দুনিয়ায় তো গায়ের জোরে পাপের কাজ করছি, আমি কবরে এসে তো মায়ের অভাব নাই। ও বন্ধু, এই কবরের শাস্তি আমার মাঝে মাঝে বেড়ে যায়। আমি একদিন ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, কেন আমার কবরে আযাব বেড়ে যায় মাঝে মাঝে? সব সময় এক লেভেলে কেন থাকে না, মাঝে মাঝে কেন বেড়ে যায়? তো ওই বলতেছে আমার মৃত বন্ধু আমারে বলতেছে, ফেরেশতাদের কাছে যখন জিজ্ঞাসা করলাম ফেরেশতারা বলতেছে তুমি যে একটা ছেলে সন্তান দুনিয়ার জমিনে রেখে এসেছো, ও হলো তোমার সন্তান, তোমার সাথে ওর কানেকশন। যখন ও দুনিয়ার বুকে কোনো পাপের কাজ করে তখন বাবা হিসাবে একটা ভাগ তোমার কবরে চলে আসে।
পাপ যখন বেড়ে যায় শাস্তিও তখন বেড়ে যায়। এ মুর্দার বলতেছে, বন্ধু আমার সন্তানটারে যা বইল, যদি আর কোনো ভালো কাজ করতে পারে করুক, যদি না পারে না করুক, কোনো সমস্যা নাই, কিন্তু পাপের কাজ করে আমার কবরের আযাবটা যেন না বাড়ায়। আমি এমনিতেই বিপদে আছি, ওর পাপের কারণে আমার আরো শাস্তি বেড়ে যায়। এই কথাটা তুমি তারে বইলা দিও যে বাপের উপরে দয়া করে যেন কোনো পাপের কাজ আর না করে। বলে হুজুর আমারে বলতেছে আর একটা কথা আমার শোনো। কি কথা? বলে আমার এই আশপাশে বহু কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলছিল, হঠাৎ হঠাৎ দেখি এক একটা জাহান্নামের আগুন বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কোন জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমি একদিন ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, এই কবরের গুলোর ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছিল, এগুলার কেন বন্ধ হয়ে গেল? বলে এর আপনজন যারা দুনিয়ায় আছে, কোনো একদিন কোনো এক সময় এমন সময় সে তার নামে দান খয়রাত করেছে যে তার ওই দান খয়রাতের মুহূর্তটা আল্লাহ পাকের বড় পছন্দ হয়েছে। আল্লাহু আকবার বলেন জোরে। বলে পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দানের বরকতে এই ব্যক্তির কবরে আযাব মাফ করে দিয়েছে। তা বলতেছে, বন্ধু আমি তো দুনিয়ায় অনেক সন্তানের দিকে রওনা হয়েছি, আমি আস্তে করে হাঁটতে হাঁটতে আমি ওই বন্ধুর বাড়িতে যা উঠলাম, যা দেখি ওই সন্তানটা বাড়িতে নাই, সন্তানটা বাড়ির থেকে বাহিরে কিছু দূর গিয়েছে, যে একটা পুকুর পাড়ে নামতেছে গোসল করার জন্য। আমি যা ওই সন্তানটারে ডাক দিলাম, এ আমার বন্ধু সন্তান, গতকালকে রাত্রে তোমার বাবার সাথে স্বপ্নে আমার দেখা হয়েছে। তাহলে আপনি আমি যদি ভালো সন্তান হই তাহলে জিজ্ঞাসা করবো না যে কি করলো আমার বাপে।